আর কি এটা জমজম করে বসিয়েছেন, বাজার যাবেন না?
আরে জ্বালায় আলায় না তো বাজার আনি দিলুম রে, কোন বাজার যাম ফিরে কোন ভাগতে?
কি বাজার আনছে? ওই কাতল মাছ আর পাটার মাংস মুই এলে খাইম না, মুই মুরগির মাংস খাই।
নিজেই মানছি তুই করলু পাটার মাংস সকালবেলা আনিল, সেই পাটার মাংস তুই বেলা করিস পোলট্রির মাংস আনির জন্য। আরে তোর যদি ক্যাচাল করার শখ আছে তুই এমনি ক্যাচাল করতে রে ভাই, তখন ফাওয়ারের নসলা বানা দেয় কি ক্যাচাল করবো কর, এমনি কর।
তোমরা ভালো করে জানেন মুই পাটার মাংস খাং না, মোর নাকত গন্ধ লাগে। হ্যাঁ, নিজে ভালো পান দেখি পাটার মাংস ধরে ইচ্ছেন, কাতল মাছ ধরে ইচ্ছেন, মুই এলে কিছু জানো না, মোক মুরগির মাংস লাগবে মানে লাগবে।
ক ক কি করছিস করতে থাক।
কো মানে কি আনবেন কি আনবেন না সেটা কথা কয় না।
আরে ভাই পাটার মশং কি রে ভাই, এলা মুই যেটারে মশং আনো না কে তুই এখন পরে আটটা মন জিনিস দেখে দেবো, কারণ তোর ক্যাচাল করার জন্য তোর বাহানা লাগবে।
যদি বাঁচিতে চাস তাহলে মোর সাথে ক্যাসাল কর, মোর কিন্তু ক্যাসাল করার জন্য দাঁত টাত কিরকির হচ্ছে কিন্তু। হ্যাঁ কর ক্যাসাল, মুই কিন্তু ঘর থেকে বাইরে বেরিয়ে তুই কার সাথে ক্যাসাল করিম করিম, পরে কিন্তু মোর দায় নাই। হ্যাঁ মোর কিন্তু গ্যারান্টি নাই। হ্যাঁ তাড়াতাড়ি ক্যাসাল করলে কর,
যা রে ভাই তুই করে যা ক্যাচাল করতে থাক যা, মুই আর ডান্ডা ক্যাচাল তো সহ্য করবি না। আরে পাড়ার যেই মানুষগুলো কোনোদিন কারোর সঙ্গে কোনোদিন ক্যাচাল করে না, ভদ্র সভ্য মানুষ কারোর সঙ্গে I I নাই ঠাই ঠাই নাই, সেই মানুষের সঙ্গে তুই যে ক্যাচাল লাগে দিস আর কয়দিন তোকে যে মুই নিয়ে আসি। আজকে তুই যা, কায় তোর হাঁটুও ফাটে না চড়ে তোর দাঁত টাত ফেল দে ফেল দে যা। ডেলি দিন তোর ক্যাচাল করার জন্য দাঁত সুসুর হবে, মুখ সুসুর হবে, তুই যা ভালো মানুষের সঙ্গে যা ক্যাচাল লাগে দেবো আর মুই যা তোকে যা সারে নিস মুই ক্যাচাল মুই পাবি না, যা কোনে যা কি করতে থাক যা।
ঠিক তো জান তো? যা আজকে যাকারের সাথে রাস্তা দেখাবে তার সাথে ক্যাসাল লাগবে।
আরে ভাই তুই এমনি ক্যাচাল লাগে ভাই, তুই যে লোক ঝাড়ের সাথে তার সাথে কি তুই ভালো মানুষ রাস্তা আটকে ক্যাচাল করবো যা। ঠেমত তোর ক্যাচাল করা তোর অভ্যাস, তুই যদি ক্যাচাল না করি একবেলা তোর প্যাটের ভাত হজম হয় না, কয়া লাভ আছে ফাও কথা। যা করতে থাক, কি করিস কর।
বাপরে বাপ, যে মহিলা সামন দিয়ে যাওয়া লাগছে, নে তো ধারে কাছেও যাওয়া যাবে না, এরই তো যাওয়া লাগছে। যা আজকে সামনত পড়বে তার আজকে 12 বাজাবে।
আচ্ছা দিদি, কথা হচ্ছে এই রাস্তাটা এদিক না কোটে যায়, আগ পায়ে কোনো দেখার জিনিস আছে নাকি সামনে?
তোমরা যদি রাস্তা জানেন না তো রাস্তা বেরিয়েছেন কে? কি আছে নাই সেটাকে মুই জানো? দেখির পান না রাস্তা খান কেমন আছে নাই? মানসিক কেমন করে কথা খাওয়া যায় ওইটি খালি না মুখ কান চুলকে না তোমার।
হ্যাঁ, মুই তোমাক ভালো লাগি করলুম যে সামনত কিছু আছে নাকি, তোমরা অমন কে গরম দেখে দিচ্ছেন।
কে দেখির পান নাই সামনে কি আছে দেখো, দেখাই না যাবে যাচ্ছে মানসিক পোষা খায়।
ওই যে কুরুক্ষেত্র যুদ্ধ লাগিয়ে গেছে, লোকটা বুঝি নিজেও জানে না যে ওনার সাথে কি নিয়ে ক্যাসালটা লাগিল।
আরে না হয় দিদি, মুই ওই সমরেশ ঘরে বাড়ি যাচ্ছ, সমরেশের নাম ওই পিসিয়া হং। আসলে এই রাস্তা তো মুই কোনোদিন আইসং নাই, ওই জন্য তোমাক পুশ করলুম যে সামনত কোনো কিছু আছে নাকি। হ্যাঁ, তোমরা যে আরো গরম দেখা শুরু করলেন, তোমার কথায় মুড টুট খারাপ আছে। যাও তা তোমরা করে যাওয়া দিচ্ছেন, যাও।
মোর মুড খারাপ আছে না ভালো আছে তোমরা এক দেখাই বুঝে গেলেন না? মুই তো ভালো মানুষের রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছি, তোমরা তো মোক দেখিয়ে কথা বলেন। হ্যাঁ তোমরা তো মুডটা মোর নষ্ট করে দিলেন। হ্যাঁ কথাবার্তা করে সাঙাল নেই কোনো নাই, মানুষ খালি হুদে রাও করেন না, শালা সাগাই ইচ্ছে সাগার মতো থাকবেন, কিসের মানুষ কথা কন দেখে দিয়ে রাস্তা।
হ্যাঁ দিদি, তোমার যে ফিরার ওই এমন মেজাজ, মুই যদি আগত জানলুম হয় তাহলে মুই তোমাক ডাকে কথাটাই করলুম না হয়। মোর কথাটা কয় ভুল হয়েছে তোমাক ডাকে, মোক তোমরা ক্ষমা করে দাও, মোর ভুল হয়েছে, তোমরা যদি যাওয়া দিচ্ছেন যাও।
এই জন্যে ভাই দরকার পড়লে 10 দিন মুই না খায়া থাকিম, তবুও ঠিক আছে। এই জন্যে ভাই এই মহিলাকে দেখলে মুই 7 হাত দূরত।
না, তোমাক মুই মেজাজ দেখাইম না, চুমে খাইম। তোমরা এখন মোর খুব পরিচিত লোক কান না?
আহা দিদি, তোমরা তো একটা মহা ভেজালিয়ে লোক, তোমরা তখন ঠ্যাঙত পাড়ে ঝগড়া করেন। আরে জ্বালা, মুই তোমাক কি কইছং কও তো? মুই তোমাক কইছং যে সামনত কোনো কিছু আছে নাকি, তোমরা যদি কইলে নয় যে নাই, সোজা সাপটা উত্তর হয়ে গেলে ভাই ব্যাস, তাহলে না হয়ে গেলে ভাই। তোমরা আসিয়া গাত পাড়ি ঝগড়া করে দিচ্ছেন।
দাঁত পারি মুই ঝগড়া করো না, তোমরাই তো ঠেঙত পরে এসে ঝগড়া করে দিচ্ছেন। হ্যাঁ, মুই তো মানুষের যাবার দিচ্ছ, তো তোমরা মোক দেখে কথাটা কে কইলেন? হ্যাঁ, শালার কেসালিয়ে লোক কোনটাকার।
আচ্ছা দিদি, মোর ভুল হয়েছে, মুই তোমার ঠ্যাং ধরে ধরছং, মোক তোমরা ক্ষমা করে দাও। তোমাক মোর কথাটা কয় মোর ভুল হয়েছে, মোর অপরাধ হয়েছে এটা, ঠিক আছে? মুই গেলুম।
ও এলা কেসাল লাগে দিয়ে এলা যাবার বেলে বাসেন না, না শালা কেসালিয়ে লোক কোনটাকার। মুই কি তোমাক চেনাও? হ্যাঁ, তোমাক আমি কথা কইছু, তোমরা মোক কে কথা কর গেলেন? কেন কইলেন তোমরা? মোর রাস্তা মুই যাও, কে আমার সাথে কথা কইলেন?
ঠিক আছে, তোমার রাস্তা তোমরা যাও, মোর রাস্তা এবার মোক যাওয়ার দাও।
দেখ শালার কেসালিয়ে লোক কোনটাকার।
শালা রে শালা, ছোট থেকে এত বড় হয়েছ, বাপ জন্মে এমন বেটিছ মুই কোনোদিন দেখাও নাই। শালা ভগবান একটা লোকও বানাইছে রে।
পাড়াঘাটা হয়ে গেল তোর।
ভাগ্যে আজকে সাগাই বাঁচি গেছে। হ্যাঁ, ভাগ্যে সাগাই বাঁচি গেছে, অল্পের জন্য সাগাই বাঁচি গেছে। সাগাই গিরি আজকে পাস করে দিলাম। হ্যাঁ, মোরের সাথে তেরামি, মোরের সাথে দেখায়। হ্যাঁ, সাগাই থাকবে সাগাইয়ের মতো। শালা সাগাই শালা শালা নাহলে অল্প দিনে হপাই যায়, হপাই যায়, হপাই যায়, ওই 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 বাড়িতে বসে দিল। হ্যাঁ,
হয়েছে তোর আত্মশান্তি হয়েছে যে না হয় আর দূরে ডাঙাসটা ডাঙা হোক, সাগে তো ডাঙার পাই নাই, মোক ডাঙা ওখানে রাখ ঝগড়া ঝাড়েক।
সাগাই গাছকে মারি ফেলানো হয়, অল্পের জন্য ঘেটিটা ওটা চিবিয়ে ধরো নাই। হ্যাঁ, মোর তো দাঁত অনেক শরীর জ্বলে দিচ্ছে, দাঁত কেটে মেরে দিচ্ছে, পাইলে তো এলাই শালার টুটি চিবিয়ে ধরো।
এই ক্যাসাল করাটা তোরা নেশার না এই যে পুরো নেশা হয়ে গেছে তোর। মানুষ যেমন বিমল না খেলে, গুটকে না খেলে, সিগারেট না খেলে পাড়ার ঢক্কর যতক্ষণ না পায় অমন হয়ে গেছিস তুই। তুই যদি একটা মিনিট কারোর সঙ্গে যদি ক্যাসাল করি না পাইস, তোর মাথাটা খারাপ হয়ে যায়, তোর ঠ্যাং রক্ত তোর মাথা দূর যায়, খালি ক্যাসাল করম ক্যাসাল করম করে মরিস। তোর কত ক্যাসাল করার শখ আছে তুই মোর সঙ্গে কর, কত ডাঙামারির শখ আছে তুই মোক ডাঙা। মানসিক মুই অত যা কৈফিয়ত দিও না, মানসিক কেন বুঝলাম যে মোর মাইয়ার এই যে ক্যাসাল করার রোগ আছে, ক্যাসাল না করলে পেটের ভাত হজম হয় না, মুই কাজ দিয়া বুঝেন। তোর কি করার শখ আছে তুই মোর সাথে কর, কারোর সঙ্গে যে ক্যাসাল ট্যাসাল করিস না।
ক্যাসাল মানে আজকে তো মহা ক্যাসাল লাগবে, যতক্ষণ না আমি আংশিক ঝাঁটা দিয়ে ডাঙের না পাই ততক্ষণ মোর রাগ থামবে না।
আর ধর তো ধর, তুই ঝাড়া ধর, তোর কত ডাঙার শখ আছে যতক্ষণ তোর আগে মোক ডাঙা নে ডাঙা।
এইটা তখন অস্ত্র, আজকে রাস্তা ঝাঁকেই পাই তাকেই আজকে ঝাঁটা দিয়ে আজকে মারতে মারতে সোজা করে দিন, শেষ করে দিম আজকে।
সেই যা কোটে যা মরি জিয়া মর, তোকে আর মুই আটকে পারবি না ভাই, কত আর তোকে আটকাবি। নিজে শালা পিটিয়ে আগে তুলুম ডাং খাওয়ার জন্যে, তা ওই মন ভরিল না।
রে দি হল কি না হল, তাড়াতাড়ি আয়।
কি কাকি কি দেখেন আম করে? আর ভাল জিনিস তো চোখত লাগবেই। কেমন লাগিল স্কুটি খান?
যে মোর গাড়ি তার স্কুটি মারাইছে, এর থেকে মানে সাওয়ার সাইকেল লাই মনে ভাল আছে। তো তোমার লজ্জাও নাই রে, এমন গাড়ি আর রাস্তাত বাড়ি করেছেন মানসিক। মোর হইলে তো মুই মানসিক দেখালুই না হয়, অতি পাঁচলে ফেলে দিলুম হয়, লজ্জাতে বাড়ি করলুম না হয়।
বান্দর কি আর বুঝবে মুক্তার মালার মর্ম? যার বাড়ির নাই এখন সাইকেল, তাই আর কি বুঝবে যে ইলেকট্রিক স্কুটি কি জিনিস।
ওই যে আরেকজন ঢঙি দুই দেন কি এখানে সেবিকে চাকরি করে না করে, তাই এখানে প্যান্ট শার্ট পিন্দিয়ে হে মাতা হো মাতা দেখে এবারে যাচ্ছে। তুই এত ঢং দেখাস রে মৌসুমি, আমরা গোটাই পাড়াখান জানি তুই সেবিক পুলিশে চাকরি করিস, আর কত ঢং দেখাবো তুই?
আজকে সকাল থেকে ক্যাচাল করার জন্য কাউকে পান নাই না কাকি? ও তোমার তো ফির ক্যাচাল না করলে প্যাটের ভাত হজম হয় না, ক্যাচাল করার জন্য মুখটা চুলকির লাগছে না, এর জন্য আমার দুই ভাই বোনকে এসে উস্কিত ধরছেন। সরো তো কাকি সরো, আমার খাওয়া দাওয়া অনেক কাজ আছে, আমার ডিউটি আছে, লেট হওয়া লাগছে।
কি এখানে চাকরি করিস না করিস 2000 টাকা বেতন, তাই এখন মানুষকে এত গরম দেখাস, তা তোর টাইম নেই না? মানুষক মানুষ মনে করিস না। তোর সেবিক পুলিশের ঘ্যাম অন্য মানুষকে দেখাও, মোক দেখে আসিস না। হ্যাঁ, আর মোর মতো বান্দা তোকে সেবিক পুলিশ ঘেন্টাও ভয় না খায়।
আরে তোমার কায় কোচে ভয় খাবার, তোমরা সরো না, মোর দেরি হওয়া লাগছে, মুই যাং। চতো ভাই,
ফুটিয়ে নিয়ে আছে, বিয়ের পরে বাপের বাড়িতে আসিয়ে ঘাড়া দাসি বসিয়ে খাবার দিচ্ছে বসে বসে, তাহলে লজ্জাও লাগে না।
মোর এটা পার্সোনাল ব্যাপার, তোমরা এটা নাক গলার আইসেন না। আর মুই না তোমার বাড়ি যাং না দুই বেলা খাওয়ার জন্যে, মুই মোর বাপেরটাও খাং না, মুই নিজে রোজগার করং নিজে খাং। আর এগুলা তোমার ফাঁকশালি কথা, তোমারটা রাখেন।
তোর যদি এতই টাকা আছে তাহলে বাপের বাড়িতে পড়ে থাকিস কে? শ্বশুর বাড়িতে খানা, বাপের বাড়ি হয়ে থাকবো, শ্বশুর বাড়িতে করি খাবো, বাপের বাড়িতে কি আমরা পড়ে থাকবো?
আরে কাকি এইটা মোর পার্সোনাল ব্যাপার তো, মুই বাপের বাড়ি খাং না শ্বশুর বাড়ি যায় খাং না অন্য কারো বাড়ি যায় খাং, ওটা মোর ব্যাপার। তো তোমরা এটা আসি কেন নাক গলে ধরছেন? মুই তো এটাই বোঝং না। আসলে সকাল থেকে তোমার কোনো কাজ কামাই নাই, এ বাড়ি ও বাড়ি যায় খুঁজলি বেড়ান, কার সাথে ক্যাচাল করা যায় ওইটাই।
ও কাকা তোমরা চলো তো তাড়াতাড়ি।
কোটে
আর কোর্টে মানে কাকি দেখো তো মোর সাথে আর দিদির সাথে হুদে ঝগড়া শুরু করছে, তোমরা চলো তাড়াতাড়ি
এই শালাই তো মহিলাটা না।
চলো।
বলুন না, তোমরা যদি মোর পাড়ার লোক না হলেন হয় কোন বেলা থাপড়ে থাপড়ে কান চাপা টাপা লাল করে দিলুম হয়।
আরে তোর সাহস থাকলে দেখ না, হাতে দেখ, তোর পুলিশ গিয়ে এটাই পাস করবি দেখ না।
আরে ভাই কি রে ভাই তোর রে, এই চল তো বাড়ি চল তো।
হ্যাঁ, আর গেলে উনি মুখ থাপড়াই এত বড় সাহস দেখাই না। হ্যাঁ,
আরে জ্বালা তোর কি এত কেসাল করার শখ রে ভাই, তুই কত কেসাল করিস একটা মানুষ মুখ কত, যেটে যায় সেটে যায় কেসাল লাগিয়ে দিস, যেটে যায় সেটে যায় কেসাল লাগিয়ে দিস, তুই বাড়ি তো।
আরে উনি পুলিশ হয়েছে তোকে ভয় খাইছে নাকি রে? হ্যাঁ, তুই বলে দেখ না, মুখ হাতে দেখ।
আরে ভাই আয় তোরে,
হ্যাঁ, আরে তোর সার তো উনি কিসের মুখ ভয় দেখায়? হ্যাঁ, উনি সেবিক পুলিশ একজন, সেবিক পুলিশ কিসের এত ড্যাম করে?
আরে যা তুই কিসের কেসাল তোরে, আহা মানে মানে
হ্যাঁ হ্যাঁ,
যাও তো কাকি, যাও তো যাও।
ভাই আরে ভাই লোকটা রে ভাই এত কেসাল করা খাবে চল তোরে ভাই, তোরা যাও তোরে ভাই।
আরে সাত করে ভাই
তোর জন্য কোনদিন মুইয়ে মানসি বা কোনদিন ডাং খাং তোর এই মুখের জন্য। হ্যাঁ আরে তোকে তোর মাকে কচু খেয়ে জন্ম দিছে, যেটে যায় সেটে যায় কেসাল লাগাস, তুই যেটে যায় সেটে যায় কেসাল লাগাস। আরে ভাই সারা দিনটাই মোর মা টাকা সারাদিন মোর সঙ্গে কেসাল লাগাস, তোর হাউস মেটে না, তুই যে আরো যে এবারই যে কেসাল লাগা দিচ্ছে। হ্যাঁ
তো উনি এত বড় সাহস মুখ থাবড়ে এসে, হ্যাঁ উনি একজন সেবিক পুলিশ, হ্যাঁ এত সাহস উনার, উনি মুখ খাওয়ার মতো বয়স, মুখ কেন থাবড়ে আসবে? হ্যাঁ, মুই ছাড়ি দিই উনার,
নিশ্চয়ই যে তুই কোনো কিছু করছিস, উনি তো কেসাল করা চিংড়ি নয়।
মুই ঘন্টাও কং নাই, মুই মোর রাস্তা দিয়ে যাবা যাচ্ছ, উমার এখন কি সাইকেল কিনছে না স্কুটি কিনছে তাই আর মুখ দেখিয়ে কবা যাচ্ছে, মুই দেখো নাই কোনোদিন।
ভাই তোর দেখার কোন দরকার রে ভাই, আমার দেখার কোন দরকার আছে? মানুষের জিনিস কত জ্বালা, উমার জিনিস উমরা কিনছি, উমরা কি করে করুম না, তোর কোন দরকার আছে দেখা জিনিসটা দেখার সেটা কর না তুই মোক।
আরে ভাই মুই দেখি যাক নাই তো, মোর রাস্তা দিয়ে মুই দেখনা চোখ দিয়ে আঙ্গুল টেরে টেরে দেখতে দেখতে যাবা যাচ্ছে, তাই তো তোর বিকাশ এমন করে ধরলে মোক।
হয়েছে মোবাইলে বুঝিস না, তোর জানা আছে মোর, বুঝছিস? ক্যাসালটা তুই লাগাইছিস।
মুই এটা ছাড়িম না তো, মুই এটা ছাড়িবি না, উনি এত বড় সাহস।
হ্যাঁ এদিকে আয়, বাড়ি আয়, বাড়ি আয়। আরো বা কার খবর আজকে শনি চাপিল আজকে। আর ধেই এটা বউটা ঘুরিয়ে কোন জ্বালা রে, এটা কত আর আটকাবে এটাকে? হ্যাঁ লাস্ট পর্যন্ত বোধ হয় শিকল দিয়ে বাড়িতে বাঁধতে হয় বোধ রোজ।
কি রে বিশ্ব, কি হয়েছে রে? আমার খুঁড়ে হাঁটে যাচ্ছিস
এটা কোনো যদি কোনো কিছু কর যাং মই, তাহলে তো ক্যাসালটা লাগিয়ে যাবে। চুপ করে থাকুন তাও ঠিক আছে।
কি রে বিশ্ব? ওকে আবার ঠ্যাং কাটি রক্ত বেরিয়েছে, আর কি হয়েছে? আর বোবার নাহান করে আসিস কে ভাই? আর কি হয়েছে কব তো?
কোনো হয় নাই কাকি।
রক্ত বেরিয়ে যাচ্ছে ঠ্যাং দিয়ে, আর কয় কোনোই হয় নাই।
ও এখানে আগতে উষ্ঠে খাইছং তো ওইটাই।
তো সেই কথাটা কইলেই না হয়ে যায় একবারে ঝামেলা শেষ। মুখ দেখি তো কিতে পাগলি মনে হয়, এতবার থেকে জিজ্ঞাসা করে যাচ্ছিস তাও তুই একটা কথার উত্তর দিস না।
কাকি তোমাকে যে মই কোনো কিছু কম ওইটা করারে তো মোক ভয় লাগে, কইলেই তো ক্যাসালের সৃষ্টি।
ক্যাসালটা কায় বাজাল তুই নিজেই কত, মুই তো ভালো লাগে জিজ্ঞাসা করলাম বিশ্ব তোর কি হয়েছে, তুই যদি উত্তরটা দিলি হয় তাহলে এটাই না ঝামেলাটা শেষ লাগে। তো উত্তরটা না দিয়ে তো তুই নিজেই ক্যাসালটা বাজালু।
এই ভয়ে মুই চুপ করেছিলাম। মুই জানো যে মুই যদি কোনো কিছু কম তোমরা ক্যাচালটা লাগাবেন, সে ঘুরি উল্টে ঘোড়াই হল, সে তোমরা ক্যাচালে লাগাইলেন।
ক্যাসাল তো লাগবে, লাগার কথাও তো ভালো লাগে একটা মানুষ জিজ্ঞাসা করে দিচ্ছে, তুই যদি উত্তর না দিস এটা মরা মানুষ উঠিয়েও তোর এটা ক্যাসাল করে আসবে।
আরে কাকি মুই তো তোমাকে ছোটবেলার থেকেই চেনং যে তোমার স্বভাবটা কেমন। তোমার সকালবেলা উঠে দাঁত ব্রাশ নাই করতে তোমার ক্যাচাল করার অভ্যাস আছে। একবেলা তোমার ক্যাচাল না করলে প্যাটের ভাত হজম হয় না।
ক্যাসালটা বাজি দিয়ে আর ক্যাসাল করে চাং এমন থাবড়াম থাবড়াম নিয়ে একটা কান পাটি লাল করে দিবি। হ্যাঁ মেজাজটা মোর কিন্তু গরম করিস না, কয়া দিলাম কিন্তু।
মাথাটা কি গরম খালি তোমার একলারে হয়? হ্যাঁ চুপ করে আসুন দেখি তোমরা কি পায়া বলছেন? মুই কিন্তু বললাম বড় ছোট কিন্তু কোনো কিছু মানিম না, উল্টো সিধে কয়দিন তখন কোনো কিছু কর পাবেন না।
ঘন্টার আর বাড়িতে থাকিম নাই জ্বালাত শালা, তুই মাথার বাড়া যা বসি রং দেয়া। দেখছিস আরে ওঠে বা কার সঙ্গে যে কেসাল পাকাচ্ছে শালা, এটা শালা বেচ্ছে আরে।
ওই তো কি করবো, তোর বাপের দাম থাকলে কত কি করবো কর।
এই কাকি ছাড়ো কিন্তু, মুই কিন্তু বললাম মোরও কিন্তু হাত পাট উঠে যাবে।
আরে জ্বালা তুই এসে আরো কেসাল লাগাইছিস রে ভাই, তুই কত কেসাল করিস মোর মাথাটা। চল বাড়ি চল তো।
ও কাকা মুই তো তোমাকে একটা কথা কইলাম, কোনদিন রাস্তাঘাটে কিন্তু এমন মাইর খাবে না তখন কিন্তু তোমরাও মাইর খাওয়া যাবেন।
আহ বাবা তুই যা তোর বাবা, তুই জানিস তোর কাকি কেমন দেখতো।
কাকি কেমন মানে ওরা সাবধান করিবেন না, বাড়িতে বান্ধি রাখো।
আয় চল বাড়ি চল, বাড়ি বাড়ি চল।
আরে বান্ধে রাখা, মুই তো ওরা জিজ্ঞাসা করছো। আরে বিশ্ব তোর ঠাউর কি হইছে?
জিজ্ঞাসা করছো, যাও তো যাও তুমি যাও, আর নিয়ে যাও কিন্তু বলুন।
হ্যাঁ
আরে ভাই উনের দোষ হয়েছে তো, উনের দোষ, তুই ভালো মানছি, উনে খারাপ, তুই ভালো, চল বাড়ি চল, বাড়ি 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 বাড়ি।
ভালো লাগে জিজ্ঞাসা করে জানো, ভালো মানছি না জিজ্ঞাসা করলো। আর ইনে ফুটে
ভালো মানুষ কেমন ভালো মানুষ জানা, যাও তো যাও।
আয়।
আর এখানে দেরি হলে কিলকিনি টিলকিনি দিয়ে বসে দিলুম। হয়
আরে
দেখো মোকে হ্যাঁ নে বসা, হ্যাঁ বসো বসো তো, দেখো বসাও কিলকেনি দিয়ে বসাও বসাও।
আরে ভাই তুই বললি তো খুব ফেসরা রে ভাই। এই চল তোরে, তুই জানা
আরে উনি বলে কিলকেনি দিয়ে মারে। হ্যাঁ
নিয়ে যা তো, নিয়ে যাওয়ার প্রশ্ন তুই।
তুই তো চল চল বাড়ি বাড়ি চল বাড়ি চল ভাই, বাবা তুই যা তো।
এত বড় সাহস কিলকেনি দিয়ে মারবে।
টেম্পার খান ইনারে।
কোন বেশি দাদাগিরি মারবো না কিন্তু কয়ে দিছুম।
দাদাগিরি মানে সারাদিন খাওয়া আর ঘুরি বেড়া, একটা তো কোনো কাজ নাই, কাজের কাজ তো করেন না।
কাই করে কাজ করে, কাই করে?
হ্যাঁ দেখলুম তো, মুই দেখলুম তো, সবই দেখো।
তুই করিস? হ্যাঁ তুই দেখছিস কি দেখছিস কি দেখছিস?
ওই লোকটা দিয়ে গেলে তোমরা।
একটা মারি ফেলে।
হ্যাঁ এটা কি তোমার বাপের জায়গা?
তোর বাপের জায়গা, তোর বাপের।
মোর বাপের না হলে তোমার মতো তো ঘুরি বেড়ায় না।
হ্যাঁ
তোমরা তো না খায় খালি সারাদিন ঘুরি বেড়ান, কোনো কাজ করেন না বাড়িতে একটাও।
খাং তা খাং, মোর খাং, তোর খাং, তোর বাপের খাং।
হ্যাঁ খান খান, মানসির এইটা আনেন, মানসির ওইটা আনেন, কোনো জিনিস নাই।
হ্যাঁ বেশি চিল্লি চিল্লি করবি না, তোর বাপের নাম এখন ভরিয়ে দিবি একবারে।
লোকটা তো বয়স্ক লোকটা দিয়ে কাজ করে করে শেষ করছেন জীবনটা, লোকটা শেষ করছেন। দাদা আজকের মতো ঠিক আছে, একদম কমপ্লিট।
হয়েছে
হ্যাঁ টাকাটা দাও।
হাজিরা ধর, কালকে কিন্তু সকাল সকাল চলে আসিস, বুঝছিস তো?
ঠিক আছে, সমস্যা নেই।
আর কোনো বুদ্ধি নেই রে ভাই, এটা গেলা কি করবো, মানুষের বাড়ি যাই ক্যাসাল করে, তার থেকে তুই ভাই কামলা খাট ক্যাসাল কর, 500 করে নে।
হ্যাঁ না ঠিক আছে, মুই হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, সমস্যা নেই।
হ্যাঁ কালকে আসিস কিন্তু, সকালে আসিস, ব্রাশ নাই করতে শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ সকালে আসুন।